যুগ যুগ জিও বউঠান, যুগ যুগ জিও।
আপনি কিছু বলছেন না কেন প্রধান মশাই?
দেবোত্তর সম্পত্তি, কিচ্ছু বলার নেই। সাংঘাতিক প্যাঁচ কষেছে সন্ধ্যা।
জয় বৌঠানের জয়, জয় বৌঠানের জয়, জয় বৌঠানের জয়, জয় বৌঠানের জয়।
বৌঠানের জয়, জয় বৌঠানের জয়। বৌঠান, তোমার তুলনা নেই গো। এই বুদ্ধি তোমার কাছে এলো কি করে? সব সমস্যার সমাধান করে দিলে তুমি।
আরে এইটাই তো সন্ধ্যা স্টাইল। হ্যাঁ, আর এই যে আপনাকে বলছি, আপনি কিন্তু মূর্তি তৈরি রাখবেন, কাল পুজো হবেই। ডেকোরেটর মশাই, আপনাকে বলি, এবার আর তো কেউ আমাদের বাঁশ দিতে পারবে না, তাই এবার আপনি আমাদের বাঁশটা দিয়ে দিন, মানে ওই প্যান্ডেল তৈরি করার বাঁশ আর কি। আর এতক্ষণে নিশ্চয়ই প্রধান মশাই বুঝেই গেছেন যে আমাকে দমানো অত সহজ নয়। আমি মুখে যা বলি তাই করি। পুজোও হবে, হাতে করিও হবে, নাইটি স্কুলও হবে।
আমি ঠিক জানতাম বৌমা আমার ঠিক জিতে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন অনেকক্ষণ তো হলো, সন্ধ্যার ধকল হয়ে গিয়ে থাকবে, চলো আমরা বাড়ি যাই, চলো।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এর মধ্যে মালা এলো কোথা থেকে?
মাঠান, আমরা জানতাম যে বৌঠানেরই জয় হবে, সেই জন্য তো মালা সঙ্গে নিয়ে চলে এসেছি।
হুম, আমাদের কাছেও কিন্তু একটা জিনিস আছে, জ্বালা।
ওরে পাকা চুল কালো করে কলপ যে ওই মাখে, নোংরা গায়ের গন্ধ যে ওই আতর ঘষে ঢাকে। খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে দেখলে কেমন তুমি খেল, দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে দেখলে কেমন তুমি খেল।
কে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, কে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও জাদু দেখলে কেমন তুমি খেল,
ও জাদুরে
দেখলে কেমন তুমি খেল,
ও জাদুরে
দেখলে কেমন তুমি খেল,
ওরে জাদুরে
দেখলে কেমন তুমি।
সন্ধ্যা তারা,
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।